সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচার করা হলো কেন? তৃণমূলের জল্লাদ বাহিনী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। এই সন্দেশখালীতে মা বোনদের উপর অত্যাচার করা হলো কেন? তৃণমূলের জল্লাদ বাহিনী জবাব চাই, জবাব দাও। এই সন্দেশখালীতে মা বোনদের উপর অত্যাচার করা হলো কেন? তৃণমূলের জল্লাদ বাহিনী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। এই শেখ শাহজাহানকে পঞ্চান্ন দিন লুকিয়ে রাখা হয়েছিল কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জল্লাদ শেখ শাহজাহানকে পঞ্চান্ন দিন লুকিয়ে রাখা হয়েছিল কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সন্দেশখালীতে মা বোনদের উপর অত্যাচার করেছিল কেন? তৃণমূলের জল্লাদ বাহিনী জবাব চাই, জবাব দাও। এই অত্যাচারীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূলের জল্লাদ বাহিনীর বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। মহিলাদের উপর অত্যাচার করা হলো কেন? তৃণমূলের জল্লাদ বাহিনী জবাব চাই, জবাব দাও।
মলয়দা, আজকের মিছিল কেন?
লুকিয়ে রাখা হয়েছিল কেন? পুলিশ
সন্দেশখালী সন্ত্রাস নিয়ে সন্দেশখালীতে যেভাবে মা বোনেদের ইজ্জত লুট করা হয়েছে, চরিত্র লুট করা হয়েছে, তাদের জমি জমা সম্পত্তি যেভাবে লুট করেছে এই তৃণমূল সরকার শাহজাহানের নেতৃত্বে, তারই বিরুদ্ধে আজকে নন্দীগ্রামে চার নম্বর মণ্ডলের এই বিক্ষোভ মিছিল। এখানে মহিলাদের ব্যাপক উপস্থিতি। আমরা এর ভিত চাই, এর এই অন্যায়ের প্রতিবাদ করতে চাই, তাই এই মিছিল।